Hi everyone, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব চিচিঙ্গা আলু দিয়ে রুই মাছের ঝোল। এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়েছি রুই মাছ। মাছগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ ও হলুদ মাখিয়ে নিয়েছি। তারপর নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি ও কাঁচা লঙ্কা কুচি। এরপর নিয়েছি আমি এখানে আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা। এরপর নিয়েছি চিচিঙ্গা ও আলু। তারপর একটি কড়াইয়ে দিয়ে দেবো আমি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে একটি একটি করে মাছ দিয়ে দেব। মাছগুলোর এখানে আমি এক পিঠ তিন চার মিনিট মতো মিডিয়াম আঁচে ফ্রাই করে নেব। ঠিক এই রকমভাবে আমি মাছের অপর পিঠও একই রকমভাবে ফ্রাই করে নেব। মাছগুলো এখানে আমার প্রপার ফ্রাই হয়ে গেছে। তারপর আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। এরপর আমি ঠিক একই রকমভাবে বাকি মাছগুলো ফ্রাই করে নিচ্ছি। এরপর ওই বাকি তেলে আমি ফ্রাই করে নেব চিচিঙ্গা ও আলুটা। চিচিঙ্গা ও আলুটা নেড়েচেড়ে ফ্রাই করে নেব চার পাঁচ মিনিট মতো। চিচিঙ্গা আর আলুটা আমি বেশি ফ্রাই করব না, হালকা ফ্রাই করে তুলে নিচ্ছি একটি পাত্রে। এরপর ওই বাকি তেলে অ্যাড করব আরও সামান্য কিছু তেল। তারপর আমি এর মধ্যে দিয়েছি গোটা জিরে, তারপর দিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। তারপর সব কিছু বেশ ভালো করে নেড়েচেড়ে দুই তিন মিনিট মতো ফ্রাই করে নিচ্ছি। পেঁয়াজটা গোল্ডেন ফ্রাই হয়ে আসলে তারপর আমি এর মধ্যে অ্যাড করেছি জি রসুন বাটা, আদা বাটা ও জিরে বাটা। তারপর দিয়েছি টমেটো কুচি। এরপর দিয়েছি সামান্য পরিমাণ জল। তারপর দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো। তারপর সব কিছু বেশ ভালো করে একসাথে মিক্স করে নিলাম। এরপর মশলাটা আমি পাঁচ মিনিট মতো কষিয়ে নেব। মশলাটা এখানে আমার প্রপার কষানো হয়ে গেছে। মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। তারপর একবার সব কিছু বেশ ভালো করে মিক্স করে নিলাম। এরপর এর মধ্যে অ্যাড করে দিয়েছি ভেজে রাখা চিচিঙ্গা ও আলুটা। তারপর সব কিছু আবারও একবার বেশ ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
এরপর সব কিছু কষিয়ে নেব আবারও বেশ কিছুক্ষণ। এরপর এর মধ্যে অ্যাড করেছি পরিমাণ মতো জল। তারপর সব কিছু বেশ ভালো করে নেড়েচেড়ে নিলাম। এরপর ফুটিয়ে নেব সাত আট মিনিট মতো। সাত আট মিনিট পর আমি চেক করে দেখব যে চিচিঙ্গা ও আলুটা প্রপার সিদ্ধ হয়েছে নাকি। তারপর আমি কয়েকটা আলু ভেঙে দিয়েছি। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি ভেজে রাখা মাছগুলো। তারপর সব কিছু বেশ ভালো করে মিক্স করে নিলাম। এখানে মাছগুলো দেওয়ার পর তিন চার মিনিট মতো ফুটিয়ে নামিয়ে নেব। যেহেতু আমি মাছের ঝোল করছি তাই ঝোলটা আমি এই পর্যায়ে রাখলাম। তারপর আমি একটি পাত্রে তুলে নিয়েছি। তোমরাও বাড়িতে একবার এইরকমভাবে বানিয়ে দেখো, আশা করি ভালো লাগবে। তোমাদের যদি আমার এই ভিডিও ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই কমেন্টে জানিও ভিডিওটা কেমন লেগেছে।